hare krishna, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরা আজকে আপনাদেরকে শোনাবো যে ময়ূর পালকের কত গুণাগুণ রয়েছে, কত চমৎকারী উপায় রয়েছে ময়ূর পালকে। দেখুন, আগেকার দিনে যে ঋষিমুনিরা, তারা কিন্তু ময়ূর পালকের দ্বারা তাদের গ্রন্থ রচনা করতেন। তো ময়ূর পালকের একটা বিশেষ ভূমিকা রয়েছে। দেবী সরস্বতীর বাহন কিন্তু হংস, কিন্তু যদি ময়ূর চলে আসে তখন তিনি তার রূপ হয়ে যায় কি নীল সরস্বতী। তো কারো বাড়িতে যদি নীল সরস্বতী থাকে তারা অবশ্যই কি করবেন, সে সরস্বতী নীল সরস্বতী মায়ের কাছে একটা ময়ূর পালক অবশ্যই রাখবেন, তাহলে খুব ভালো। আবার কার্তিকের বাহনও কিন্তু ময়ূর, তার জন্য কার্তিকের কিন্তু একটা অপার শক্তি রয়েছে, বজ্র শক্তি রয়েছে কার্তিকের মধ্যে। আর ভগবান শ্রীকৃষ্ণ তিনি ময়ূর এতই পছন্দ করেন যে তিনি দেখবেন আপনারা সবসময় ভগবান শ্রীকৃষ্ণের মাথার মুকুটে ময়ূর পালক থাকে। তো ময়ূর তিনি খুব ভালোবাসেন, তার জন্য তিনি সবসময় ধারণ করেন। আপনারা যে কোনো মন্দিরে গেলেই আপনারা দেখতে পাবেন যে রাধাকৃষ্ণের যদি মূর্তি থাকে বা লক্ষ্মীনারায়ণ যদি থাকে, তখন দেখবেন সেই নারায়ণের কাছেও রয়েছে ময়ূর পালক। কৃষ্ণের মাথায় তো সবসময় থাকে। আপনাদের বাড়িতে যদি রাধাকৃষ্ণ থাকে আপনারা সেই কৃষ্ণের কাছে অবশ্যই একটা ময়ূর পালক রাখবেন। এবং যদি লক্ষ্মীনারায়ণের থাকে আপনাদের বাড়িতে ফটো বা কোনো মূর্তি বিগ্রহ, তাহলে আপনারা কি করবেন, সেই নারায়ণের কাছেও আপনারা একটা ময়ূর পালক রাখবেন। তাহলে দেখবেন গৃহে সচ্ছলতা বজায় থাকবে, অর্থের দিক দিয়েও খুব ভালো, আর্থিক সংকটও দূরে চলে যায়। অনেক সময় দেখা যায় ঘরের মধ্যে নেগেটিভ শক্তির প্রবেশ ঘটে, তখন আপনারা কি করবেন, যে সদর দরজা রয়েছে মেন গেট, সেখানে আপনারা যদি তিনটে ময়ূর পালক রাখেন তাহলে কিন্তু অবশ্যই ভালো। আর তার পাশে অবশ্যই একটা গণেশের ফটো বা ছোট মূর্তি আপনারা রাখতে পারেন। তো এমনিতে বলা হয় যে গণেশের পিঠে দারিদ্র বাস দারিদ্রতা থাকে, তার জন্য পিঠ দর্শন করতে নেই। এই জন্য কি করবেন, যেখানে আপনারা গণেশের ফটো লাগাবেন তার ঘরের ভেতরের দিকেও আরেকটা ফটো লাগিয়ে রাখবেন। আবার অনেক সময় ছোট বাচ্চার নজর দোষ লেগে যায়, তো আপনারা সেখানে কি করতে পারেন, যদি ময়ূর পালক একটা নিয়ে তার মাথার মধ্যে একুশ বার স্পর্শ করিয়ে দেন তাহলেও কিন্তু নজর দোষ কেটে যায়। আবার ঘরের মধ্যে দেখবেন পরিবারের মানুষের মধ্যে অনেক ঝামেলা, ঝগড়া, অশান্তি এগুলো লেগেই থাকে। এক্ষেত্রে আপনারা করতে পারেন কি, একটা ময়ূর পালক নিয়ে যদি বাড়ির উত্তর পূর্ব কোণে রেখে দেন তাহলেও কিন্তু এই জিনিসটা আস্তে আস্তে কমে আসে, পরিবারের মানুষের মধ্যে শান্তিভাব বজায় থাকে, সদ্ভাব বজায় থাকে, ঝগড়া অশান্তি এগুলোও কিন্তু ধীরে ধীরে কমে যায়।
এছাড়াও দেখা যায় অনেক সময় বাচ্চারা পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়ে, কোনো একটা বিষয় তাদের পড়তে ভালোই লাগে না, তারা পড়তে বসে তাদের মনেই বসে না। তখন আপনারা কি করবেন, যে বিষয়ে তার এরকম কমজোরি রয়েছে আপনারা কি করবেন, সেই বাচ্চার সেই বই বা খাতার মধ্যে একটা ময়ূর পালক রেখে দেবেন। তাহলে দেখবেন ধীরে ধীরে তার কিন্তু পড়াশোনায় মনোযোগ বসবে, সে বিষয়েও তার অনেক উন্নতি হবে। এটা আপনারা কিছুদিন করলেই বুঝতে পারবেন। আবার যে ঘরের মধ্যে বাস্তুদোষ রয়েছে, আপনারা যদি ময়ূর পালক নিয়ে কি করেন, প্রতিদিন সকালবেলা ময়ূর পালক নিয়ে গেটের সামনে যদি সেই ময়ূর পালকগুলো এরকম করে যেমন পাখা করা হয় না, সেরকম যদি করে দেন আপনারা, তাহলেও কিন্তু মানে যেমন ঝেড়ে দেয় কোনো জিনিস, সেরকম ময়ূর তিনটে ময়ূর পালক নিয়ে যদি আপনারা মেন গেটের সামনে এরকম করতে থাকেন তিনবার, তাহলে কিন্তু এরকম ধীরে ধীরে কিছুদিন করতে থাকলে দেখবেন ঘরের থেকে সমস্ত নেগেটিভ শক্তি কিন্তু বাইরে যাবে। আর ঘরের মধ্যে যদি পজিটিভ শক্তির প্রবেশ হয়, তাহলেও কিন্তু ঘরের মানুষদের মধ্যে যেমন একটা ঝগড়া অশান্তি এগুলোও চলে যাবে, আর্থিক সচ্ছলতা আসবে, অসুখ বিসুখ এগুলোও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। আবার যদি দেখা যায় খুব একটা অর্থ কষ্ট হচ্ছে, আর্থিক দিক দিয়ে সমস্যা, দারিদ্রতা এগুলো লেগেই রয়েছে, কিছুই ছাড়ছে না এসব, তাহলে আপনারা কি করবেন, একটা বাসি নেবেন। সে বাসিটা রূপোর বাসি হলে ভালো, কিন্তু যদি রূপোর বাসি না হয় তাহলে আপনারা ছোট রূপোর বাসি, আর যদি না হয় তাহলে কাঠের বাসি হবে। একটা বাসির সাথে ময়ূর পালক একসাথে নিয়ে আপনারা যদি ক্যাশ বক্সে রেখে দেন, তাহলে কিন্তু আপনাদের যে অহেতুক খরচা, অর্থাৎ এরকম অহেতুক খরচা হয়ে যাচ্ছে, শুধু টাকা খরচা হয়ে যাচ্ছে আপনার অনেক সময় হয়, তাহলে কিন্তু এই খরচাটা কিন্তু বন্ধ হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চার পড়াশোনায় মন বসেনি, তখন আপনারা যদি একটা ময়ূর পালক নিয়ে একটা ফ্রেমের মধ্যে সেই ময়ূর পালকটাকে যদি ফ্রেম ফ্রেমের মধ্যে বাঁধিয়ে নেন এবং যে রুমে বাচ্চা পড়াশোনা করে সেই রুমের পূর্ব দিকে দেওয়ালে টাঙিয়ে দেন, তাহলে কিন্তু খুব ভালো। দেখবেন বিদ্যায় যে বাধা বিঘ্নগুলো তার আসছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে কেটে যাবে। এই উপায়গুলো কিন্তু আপনারা সবসময় বৃহস্পতিবার করবেন। দেখুন বৃহস্পতিবার এমনিতে লক্ষ্মীবার বলা হয়, গুরুবার, আর দেবগুরু বৃহস্পতি যদি আমাদের উপর কৃপা করেন, সদয় হয়, তাহলে কিন্তু এইসব দিকে কিন্তু আস্তে আস্তে উন্নতি হয়। যাদের দেখবেন খুব টেনশন থাকে, রাত্রে ভালো ঘুম হয় না, দুশ্চিন্তা লেগেই থাকে, মানে যেন দুশ্চিন্তা পেছন ছাড়ছে না লেগে আছে, তারা কি করবেন না, ঘুমানোর সময় বালিশের নিচে একটা ময়ূর পালক রেখে দেবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে দুশ্চিন্তা কমে যাবে আপনাদের। এই উপায়গুলো আপনারা করবেন। কিছুদিন আপনারা যদি উপায়গুলো করতে থাকেন তাহলে ধীরে ধীরে আপনারা কিন্তু পরিবর্তনটা বুঝতে পারবেন। দেখবেন যাদের বাড়িতে গাড়ি রয়েছে, দু চাকা গাড়ি হোক, বাইক হোক বা চার চাকা গাড়ি হোক, অনেক সময় দেখবেন অমনোযোগী হয়ে পড়েন আপনারা গাড়ি চালাতে চালাতে, বা অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বিপদ হয়ে যায়। এক্ষেত্রে আপনারা কি করবেন যে গাড়ির সামনে আপনারা একটা স্যালোটেপ দিয়ে একটা ময়ূরের পালক আটকে দেবেন, তাহলে দেখবেন আপনারা গাড়ি চালাতে যে আগে অমনোযোগী হয়ে পড়তেন এই জিনিসটাও ধীরে ধীরে কেটে যাবে।
বিপদের হাত থেকেও রক্ষা পাবেন। যাদের রাহুর দশা চলছে, অনেক সময় কি হয়, এতে মাথা ঠিক থাকে না, উল্টোপাল্টা বকে অনেক সময় মানুষ, এটা কেমন যেন মেজাজ থাকে, কারোর সঙ্গে ভালো ব্যবহার করে না, এরকম যদি হয় তাহলে আপনারা একটা ময়ূর পাখা নিয়ে আসবেন এবং তার মাথায় যার এটা হচ্ছে একুশ বার আপনারা স্পর্শ করবেন। এটা বৃহস্পতিবার আপনারা শুরু করবেন এবং এটা ধীরে ধীরে করতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন উন্নতি। ময়ূর পাখা যদি আপনারা না পান তাহলে একটা ময়ূর পালক নিয়েও করতে পারেন এই কাজটা। আপনারা একটা ময়ূর পালক নিয়ে তার মাথার মধ্যে একুশ বার স্পর্শ করবেন। আবার যে বাচ্চারা খুব জেদি, দেখবেন কোনো একটা কাজ যে তারা যখন কোনো কিছু নেবো বলে তারা নিয়েই ছাড়ে, যতক্ষণ না দেবেন ততক্ষণ তারা একটা ঘরের মধ্যে একটা অশান্তি করতেই থাকে, তাদের ক্ষেত্রে আপনারা এটা করতে পারেন। একটা ময়ূর পালক নিয়ে একুশ বার তার মাথায় স্পর্শ করবেন, দেখবেন সে বাচ্চা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু অনেক শান্ত হয়ে যাবে আগের থেকে। বা যাদের জন্মছকে কালসর্প দোষ, পিতৃদোষ এসব রয়েছে, তারাও কি করবেন, একটা ময়ূর পালক নিয়ে ব্যাগের মধ্যে বা পার্সের মধ্যে আপনারা ডায়েরিতে রেখে দিতে পারেন এবং প্রতিদিন আপনারা এটা কিন্তু দর্শন করবেন, তাহলে ধীরে ধীরে কিন্তু এই দোষগুলো আপনারা কেটে যাবে আপনাদের। অনেকে দেখবেন বাড়িতে লাইব্রেরি থাকে, অনেক বই তারা গুছিয়ে রাখতে ভালোবাসে, কোনো ধর্মগ্রন্থ হোক বা কোনো রচনাবলী হোক, এরও অনেক বই অনেকের ঘরে থাকে, খুব সুন্দর করে সাজিয়ে রাখে তারা। তো আপনারা এক্ষেত্রে করতে পারেন, অনেক সময় বই দেখবেন পোকাতে কেটে দেয়, তো আপনারা যদি একটা ময়ূর পালক বা ময়ূরের পাংখা সেখানে রেখে দেন সেই আলমারির ভেতরে, তাহলে কিন্তু সেই বইপত্রগুলো কিন্তু পোকাতে কাটে না। অনেক সময় দেখা যায় মানুষ যে কোনো কাজ করতে যায় বারবার শুধু ব্যর্থ হয়, সফল হতে চেষ্টা করে কিন্তু চাকরির ক্ষেত্রে হোক বা যে কোনো কাজে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, বারবার দেখবেন ব্যর্থ হয়। সে চায় জীবনে সফল হতে। এরকম যদি আপনাদের হয় তাহলে আপনারা কি করবেন, রাধাকৃষ্ণ মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণকে একটা ময়ূর পালক অর্পণ করবেন। পুরোহিত যিনি থাকবেন তাকে বলবেন যে কৃষ্ণের মুকুটে দিয়ে দিতে। একটা নিয়ে গেলে হবে, যদি দুটো নিয়ে যান তাহলে আপনারা কি করবেন, আরেকটা ময়ূর পালক, যেটা একটা তো কৃষ্ণের মুকুটে পুরোহিতকে বলবেন দিয়ে দিতে, আরেকটা ময়ূর পালক আপনারা বলবেন যে ভগবান শ্রীকৃষ্ণের স্পর্শ করে আপনারা বাড়িতে নিয়ে আসবেন, আপনাদের কাছে রেখে দেবেন, এতেও কিন্তু খুব ভালো আপনারা ফল পাবেন। অনেক সময় দেখবেন বাড়িতে পোকামাকড় বা সাপ বা বিভিন্ন ছোট ছোট পোকা আসে বাড়িতে, এরকম যদি হয় দেখবেন ময়ূরের খাবার কিন্তু সাপ, সাপ কিন্তু ময়ূরকে খুব ভয় পায়। এজন্য আপনারা যদি বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে ময়ূরের পালক যদি সেলোটিপ দিয়ে বা কোনো কিছু মাধ্যমে লাগিয়ে রাখেন তাহলে কিন্তু দেখবেন সে পোকামাকড় বা সাপের উপদ্রব থেকে আপনারা রক্ষা পাবেন। তো বন্ধুরা আপনারা এই সমস্ত উপায়গুলো করে দেখবেন, দেখবেন ধীরে ধীরে খুব ভালো ফল পাবেন। একটা ময়ূর পালক আপনার জীবনে কত পরিবর্তন নিয়ে আসতে পারে দেখলেন আপনারা। তো আপনারা এই উপায়গুলো চেষ্টা করবেন এবং আপনাদের আরও যারা পরিচিত রয়েছে সকলের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে তারাও তাদের সমস্যা থেকে উদ্ধার পেতে পারবে। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। hare krishna, হরি বল।